আমাদের এই বিল্ডিংয়ের যে সিঁড়িটা করা হবে এখানে, এই সিঁড়িটা কিন্তু তিন ল্যান্ডিংয়ের সিঁড়ি হবে। তিন ল্যান্ডিংয়ের সিঁড়ি বলতে কি বোঝা যায়, যে একটা এই পাশে দিয়ে এটা আমরা শাটারিং শুরু করছি, এই পাশে উঠবে, ওখানে উঠবে, এখান থেকে উপরে উঠবে, এই কলমের মাথায় উঠবে, এখানে বিম হবে, তারপরে বিমের উপরে আমাদের এই বিমের সিঁড়ির ল্যান্ডিংটা থাকবে। তাহলে আমাদের এই তিন ল্যান্ডিংয়ের সিঁড়ি করতে আমাদের এখানে কতটুকু জায়গার প্রয়োজন হবে, মানে কতটুকু জায়গা লাগবে, তাহলে আমাদের তিন ল্যান্ডিংয়ের সিঁড়ি হবে। এবং এই সিঁড়িটা যেন আমাদের যে পারফেক্টভাবে হয়, সেজন্য কিন্তু আমরা এখানে এখন একটা অ্যাকুরেটির মাপ দিব, মাপ দিয়ে দেখব আমাদের এই লম্বায়ে কতটুকু জায়গা লাগবে। লম্বায়ে কতটুকু জায়গা লাগবে বলতে কি, আমাদের সামনে কিন্তু একটা 4 ফিট ল্যান্ডিং হবে, 4 ফিট আউটসাইড সহ 4 ফিট হবে, এবং এই সিঁড়ির সামনে আমাদের 4 ফিট ল্যান্ডিং থাকবে। তাহলে আমাদের এই পাশে 4 ফিট, ওই পাশে 4 ফিট, এবং মাঝখানে আমাদের অন্তত 7টা ধাপই হবে, 7 10 70, মানে 6 ফিট 2 ইঞ্চি। তাহলে আমাদের এখানে প্রায় 14 ফিট 2 ইঞ্চির মতো জায়গা লাগবে। মাপ দাও তো বিকন, এটা মাপ দাও তো, দেখো আউটসাইডে বাজে দাও, আউটসাইড থেকে এই কলমের আউটসাইড পর্যন্ত, যেহেতু এই কলমটা আমাদের হ্যাঁ এই পাশে ডাইনিংয়ের ভিতর ক্লিয়ার থাকবে, আমাদের 14 ফিট 2 ইঞ্চি জায়গা দরকার। এখানে কত আছে? আমাদের 14 ফিট 4 ইঞ্চি জায়গা আছে, আমাদের 2 ইঞ্চি জায়গা দরকার। যাই হোক 2 ইঞ্চি বেশি আছে, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আমরা হয়তো এই নিচে একটা 1 ইঞ্চি বেড়ে দেবো এবং চৌকিতে 1 ইঞ্চি বেড়ে দেবো। তাহলে আমাদের এই পাশে কিন্তু 14 ফিট জায়গাটা, 2 ইঞ্চি জায়গাটা ক্লিয়ার হলো। তাহলে আমাদের এই পাশে জায়গা লাগবে, যে আমরা আউটসাইড থেকে যদি ধরি তাহলে এই পাশে আমাদের 4 ফিট, এবং এই আউটসাইড যদি ধরি এই পাশে থেকে 4 ফিট, মানে 3.5 ফিট আমাদের চৌকিগুলো ক্লিয়ার থাকবে। আর মধ্যে আমাদের এখানে কিন্তু 6টা ধাপ হবে, 6টা ধাপ হলে আমাদের 60 ইঞ্চি, 60 ইঞ্চি এবং 5 ফিট, তাহলে 4 আর 4 8 5 13 ফিট জায়গা লাগবে। দেখেন এই পাশে দেখি, এই কলমের মাঝখান থেকে ওই কলমের মাঝখানে দাও, মানে এই কলমের ভিতর থেকে আমরা যে সিঁড়ি যে ফিতাটা ধরছি এটা কিন্তু কলমের ভিতর হয়েছে, এবং এই কলমের যদি আমরা আউট সাইডে ধরি তাহলে কিন্তু আমাদের 13 ফিট জায়গা লাগবে। তাহলে আমাদের এই কলমের সেন্টার হবে এবং এই কলমেরও সেন্টার হবে। দেখি আমাদের 13 ফিট জায়গা আছে নাকি আমাদের এখানে, দেখি 13 ফিট জায়গা, দেখি ফিতাটা ক্লিয়ার করো, ফিতা ক্লিয়ার করো।
ধরো আগলাও।
ও হ্যাঁ, এখানে 13 ফিট 1 ইঞ্চি আছে। আচ্ছা ওই কলমের মাঝখানে ধরো, ওই কলমের মাঝখানে ধরো, হ্যাঁ 5 ইঞ্চির ধরো, ওই কলমের যদি 5 ইঞ্চি ধরি তাহলে এই কলমের আমাদের 5 ইঞ্চি পর্যন্ত আসবে, তাহলে 13 ফিট জায়গা আমাদের।
5 ইঞ্চি লাও, 5 ইঞ্চি, 5 ইঞ্চি।
তাহলে 3 ল্যান্ডিংয়ের সিঁড়িটা কিন্তু ক্লিয়ার হচ্ছে। অনেকজন আমাদের কাছে কমেন্ট করে বা অনেকেই বলে আমাদের যে 3 ল্যান্ডিংয়ের সিঁড়ির জায়গা কতটুকু লাগে, সেই হিসাবে আমি বললাম তাহলে আমাদের কিন্তু জায়গাটা ক্লিয়ার হয়েছে। আমাদের এই মানে যেখান থেকে সিঁড়িটা উঠবে তাহলে আমাদের ধাপিটা মিল হলো কত, আমাদের এখানে কিন্তু 7টা ধাপি হবে, ওখানে 6টা হবে এবং এখানে 7টা হবে। 7 7-এ 14 আর 6-এ 20, 20টা ধাপি হবে, কিন্তু ধাপির হাইটগুলো আমাদের 6 ইঞ্চি হবে। যেহেতু ছাদের টপটা আমাদের 10 ফিট হবে, ছাদের টপ যদি 10 ফিট হয়, দেখেন এখানে আবার আরেকটা কথা আছে যে আমরা কিন্তু ফ্লোর কিন্তু ঢালাই করে নিচ্ছি, আমাদের ফ্লোর ঢালাইয়ের উপর কিন্তু এই সিঁড়িটা হচ্ছে। ফ্লোর ঢালাই বলতে কি আমরা সেফটি ট্যাঙ্কির যে ঢালাইটা করছি এটাই কিন্তু ফ্লোর লেভেল। এখানে কিন্তু রড বের করে রাখা হয়েছে যে ফ্লোর এই লেভেলে আমাদের ফ্লোরটি ঢালাই হওয়ার জন্য। আর সিঁড়িটা কিন্তু আমাদের এখান থেকে রড অলরেডি দেওয়া হয়েছে, আমাদের এক্সট্রা টপের রডও দেওয়া হয়েছে এবং বড় রডটি কিন্তু ডাইরেক্ট দেওয়া হয়েছে। তাহলে আমাদের সিঁড়িটা কিন্তু 3 ল্যান্ডিংয়ের হয়ে যাচ্ছে। এইভাবে কাজ করলে আমাদের 3 ল্যান্ডিংয়ের সিঁড়িটা হয়ে যাচ্ছে। তাহলে আমরা সিঁড়িটার কিন্তু অ্যাকুরেট মাপ পাইলাম এবং এখানে আমরা এখন কি করব যে সিঁড়িটা শাটারিং করে সিঁড়িটা ঢালাই করব। আমরা দুটো একবারে এই এক ল্যান্ডিং শাটারিং হয়ে গেছে, আমরা আর এক ল্যান্ডিং শাটারিং করব, করে দুটো আমরা একসাথে ঢালাই করব এবং উপরের ল্যান্ডিংটা যেটা হবে, উপরের সিঁড়ির র্যাম্পটা যেটা হবে সেটা আমরা ছাদের সঙ্গে শাটারিং করব। অলরেডি কিন্তু আমাদের কলম উঠানো শেষ হয়ে গেছে, আমাদের শাটারিং কাঠ বাঁশ অলরেডি চলে আসছে। এখানে আমরা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই, অল্প দিনের মধ্যে আমরা কিন্তু শাটারিংটা অলরেডি শুরু করে দিব।